আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো আমি আমার গাড়ি কিভাবে ডিটেলভাবে ওয়াশ করি, তো এটাই আমি দেখাবো। তো এ টু জেড দেখাবো। হ্যাঁ, গাড়ির অবস্থাটা কীরকম আছে ওয়াশ করার আগে। এটা ট্রিপ থেকে আসছিল, ট্রিপ থেকে আসার পরবর্তীতে গাড়ি শুধু মেনটেন্যান্স করে আনছি। দুই পাশেই আমি দেখাই। এগুলো বাইরেও ওয়াশ করা যায়, কিন্তু আমি বাইরের ওয়াশটা পছন্দ করি না। এই হইতেছে এক্সটেরিয়র বা বাইরের অংশের অবস্থা। আমার গাড়ি সবসময় টিপটাপই থাকে, তাও ময়লা কম হয়। আর এটা হইতেছে ভিতরের অবস্থা। এই যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছে আসেই। আর ভিতরে দেখেন আমি গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র কিভাবে পরিষ্কার করি এভরিথিং আমি দেখাবো। গাড়ির সিলিংয়ে অতিরিক্ত ময়লা, তাদেরকে আমি দেখাই দিতেছি সিলিংটা পরিষ্কার করবেন কিভাবে। এরকম একটা একটা মগে পানি নেবেন, এরকম একটা ফর্ম নেবেন, পরিষ্কার ফর্ম। তোর ভিতরে একটা এরকম ফুল প্যাকেট সার্ফ এক্সেল ঢালিয়ে দেবেন। আমি ইন্টেরিয়র পরিষ্কারের জন্য এরকম একটা লিকুইড নিছি। লিকুইড বলতে একটা পানি, একটা স্প্রে, এর ভিতরে দিয়ে দিছি একটু শ্যাম্পু, একটু সার্ফ এক্সেল দিব, আর এরকম একটা ব্রাশ নেব, মানে রং করা তুলি ব্রাশ, এটা নেব। এই যে এটা নতুন আনছি, এটা চাকা ঘষার জন্য। তো আমি সার্ফ এক্সেল একটু এর ভিতরে মিক্স করে নিই। এর ভিতরে একটু সার্ফ এক্সেলগুলো গুলাই নিব। নেওয়ার পরবর্তীতে ফোমটা দিব, ফোমটা একটু একটু ভিজাই নেই হালকা, নিয়ে এর ভিতর দিব। দিয়ে এরকম চিপ দিতে হবে, চিপ দিয়ে ফেনা তুলতে হবে, বেশি কিছু না, এখানে শুধু ফেনা তুলতে হবে। এই যে ফেনা উঠবে না, এই ফেনা দিয়ে আমরা মনে করেন কাজ চালাবো। এখন চলেন আমি দেখাই দিয়েছি বাদ বাকিটা। একদম শেষ মাথা থেকে শুরু করলাম। গাড়িতে এসি দিয়ে দিছি, অনেক গরম, কাজ করতে করতে একদম শরীর ইয়ে হয়ে যাবে। তো আমি এখন দেখাই কীভাবে কি করবেন। তো প্রথমে এখান থেকে চিপে চিপে এই যে ফর্মটা আছে, যে ফর্ম, এই ফর্মটা ফর্মটা এই ফেনাগুলো ভরিয়ে নেবেন। নিয়ে দেখেন সিলিংয়ের যে জায়গায় ময়লা এক জায়গায় আমাকে দিয়ে দেখাই, কারণ একা ভিডিও করা খুব টাফ ব্যাপার। এরকম করে দুই তিনবার ঘষা দিবেন। দেন আমি ঘষা দিতেছি, ব্যাস। ঘষা দেওয়ার পরবর্তীতে একটু শুকাইতে দিবেন। দেন আপনি এখান থেকে কী করবেন, আপনার একটা শুকনা গামছা নেবেন, নিয়ে জাস্ট এরকম ডলা দিবেন। এই যে দেখেন লাইভ রেজাল্ট আপনি দেখতে পাচ্তেছেন যে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে ফুল কাজটা শেষ করে নেই।
তো এইদিকে ভিডিও করার জন্য একজন লোককে পেয়ে গেছিলাম। তো আমি শেষ শুরু থেকে মানে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছিলাম, বাট সম্ভব হয় নাই। তো আমি পিছনের দিক থেকে সামনের দিকে এরকম সুন্দর করে ধীরে ধীরে আলতো করে ঘষে ঘষে আসতেছিলাম, এবং আপনি ভিডিওতে কিন্তু দেখতে পাচ্তেছেন যতটুকু ঘষা হয়েছে ততটুকু কিন্তু হালকা ব্রাইট দেখা যাচ্ছে। একবারে তো ফুলভাবে পরিষ্কার কখনো করা সম্ভব না, কারণ অনেক দিন যাবৎ আপনার এগুলোতে ময়লা জমে গেছে, ধুলাবালি জমে গেছে, যে কারণে আসলে একদিনের মোছাতে এটা আসলে কখনো উঠে যাবে না। বাট রেগুলার এভাবে ধীরে ধীরে মুছলে এটা আসলে উঠে চলে যায়। নিয়মিত যদি পরিষ্কার রাখেন এটা আপনার চকচকায় থাকে, ময়লা ভরে না। কারণ এগুলো একটা এমন একটা জিনিস, এগুলো ময়লা অনেক রকম টানে।
তো মোটামুটি পরিষ্কার হয়েছে, মানে এতদিনের ময়লা তো আর একদিনে তোলা যায় না, এই হচ্ছে অবস্থা। তাও আগের থেকে আশা করতেছি ভালো হয়েছে, বাট একা একা করতেছি এ কারণে অতটা ভালো করা যাচ্ছে না সিলিং। তো গাড়িটা এসি দিয়ে একটু রাখতে হবে, কারণ সিলিং শুকাইতে হবে। আর ময়লাটা আপনাদের দেখাই একটু, দেখেন পানির রং কীরকম হয়ে গেছে, দেখছেন? এটা সব ময়লা, কিন্তু এগুলো সব ময়লা। তো ভিতরে মোটামুটি সিলিং কমপ্লিট। আর এখন এগুলোর ডোর প্যাডগুলো পরিষ্কার করবো, মানে এগুলো ময়লা দেখতে পাচ্ছেন, তো এগুলোর জন্য আমরা স্প্রে ইউজ করব। মানে প্রথমে একটু যে সলিউশন আমরা প্রথমে তৈরি করলাম এটা একটু দিয়ে রাখবো, ময়লা এমনিতেই কেটে যাবে। সব জায়গায় দিই আমি, এটাতে সিটেও ওয়াশ করব। আজকের ওয়েদারটা খুব গরম, তখন দিয়ে দিলাম। এখন একটু হোয়াইট করব। আর এখন এগুলো যেগুলো আছে এগুলো ব্রাশ দিয়ে এরকম করে দিয়ে দিয়ে গামছা দিয়ে মুছে দিব, তাহলে এটা একদম ফুল ধবধবে পরিষ্কার হয়ে যাবে। দেখেন এগুলো মোটামুটি কিন্তু এখন সুন্দর লাগতেছে, এগুলো সব ওয়াশ করার পরে সুন্দর লাগতেছে। এভাবে এখন ভিতরে এগুলোও করবো, সিট কভার টিট কভার এভরিথিং। করার আগে আগে একটু ব্লোয়ার মারবো, ব্লোয়ার মেরে যেগুলো ধুলো আছে এগুলো এখন আউট করে দেবো, তার পরবর্তীতে ভিতরে স্প্রে দিয়ে মুছবো।
তো ভিতরে আমি আসলে মুছে নিয়েছিলাম, ব্লোয়ার মেরে সব বালু আগে ফেলে দিয়েছিলাম, এরপরে মুছে নিয়েছিলাম। এরপর আর ভিডিও করতে পারি নাই, মানে অনেক রোদ আর উপরে তো ডিরেক্ট টিন ছিল, যে কারণে প্রচণ্ড গরম। এরপর আমি আর কি গাড়িতে প্রথমে এভাবে পানি মেরেছিলাম স্পিড গান দিয়ে। পানি মারার পরবর্তীতে আমি শ্যাম্পু করেছিলাম। তো শ্যাম্পু করার ফুটেজটাও নিতে পারি নাই, কারণ ওটা আমার মনে ছিল না, মানে গাড়ি ধুতে ধুতে আসলে ওই তালে চলে গেছিলাম। তো আমি শ্যাম্পু মেরে নেওয়ার পরবর্তীতে দুইবার ঘষছিলাম, ঘষার পরবর্তীতে আবার পানি মেরেছিলাম। তো পানি মারার পরবর্তীতে গাড়ির যে ফ্লোর ম্যাট আছে, ফ্লোর ম্যাটগুলো আমি ইয়ে করে দিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম। মানে গাড়িতে যেগুলো পাপোশ আছে পাপোশগুলো পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে ওগুলো শ্যাম্পু দিয়ে ঘষে ওগুলো রোদে শুকাতে দিয়েছিলাম। ওগুলো শুকানোর পরবর্তীতে তুলবো। তো আমি এগুলো ওয়াশ করে নিলাম, নিয়ে গাড়িটা শুকানোর জন্য রেখে দিলাম। এখন বিকেলে আমি পলিশ করব, কারণ একটু হালকা করে পলিশ টাচ আপ দিতেই হবে, তাহলে গাড়ির রঙটা আর কি ভালো থাকবে। আর গাড়ির ডোর প্যাড, তারপরে হচ্ছে ডোরের লক, এগুলোতে আসলে লুব্রিকেন্ট করব। আর গাড়িটা ওয়াশ করার পরবর্তীতে দেখতেই পাচ্ছেন মানে নর্মালি চকচক করতেছে। তো বিকেলে এগুলোতে পলিশ করার পরবর্তীতে দেখাই দিব, পলিশ করলে আসলে আরও ঝকঝকে লাগবে একদম নতুনের মতন।
ফ্লোর ম্যাটগুলো তুলবো, তুলে একটু লাগাবো গাড়ির ভিতরে। ফ্লোর ম্যাটগুলো রোদে শুকাইতে দিয়েছিলাম, এখন সকালে দিয়েছিলাম, বিকাল হয়ে গেছে, গাড়িও প্রপারভাবে শুকায় গেছে। এখন এগুলো ফ্লোর ম্যাট তুলে দেন গাড়িতে পলিশ করব। তো এখানে দুইটা পলিশ দেখতেছেন, একটা হচ্ছে বডি পলিশ, একটা হচ্ছে ভিতরের আপনার ড্যাশবোর্ড পলিশ। তো আগে ড্যাশবোর্ড পলিশটাই দিব। ড্যাশবোর্ড পলিশগুলো সাধারণত আপনার ডোর প্যাড টোর প্যাড এগুলোতে দেওয়া হয়। এই ড্যাশবোর্ড পলিশটা খুব এক্সপেন্সিভ, এটা পারফিউমটা অনেক সুন্দর। পলিশ করবো এক্সটেরিয়রের জন্য হচ্ছে এই পলিশ স্যাম বন্ডের। তো এটা মারার একটা সিস্টেম আছে, আগে পুরো বডিতে মেরে নেব, নেওয়ার পরবর্তী একটু হালকা ঘষতে হবে, তাকে ফুল বডিতে দিয়ে নেই ভালো করে। সেটা দেওয়া হয়ে গেলে একটু আমাদেরকে আর একটা শুকনা ফর্ম দিয়ে হালকা করে এরকম করে ঘষে দিতে হবে পুরো বডি, তাহলে এটার গ্লেস একদম আরও বেশি হয়ে যাবে। হালকা করে রাব করে দিব পুরো বডি। গাড়িতে দুইটা এয়ার ফ্রেশনার দিব, একটা সামনে একটা পেছনে। এই যে এটা পনেরো দিন পরবর্তীতে আবার চেঞ্জ করবো, এটা পনেরো দিন আগে লাগাইছিলাম, এটা লাগাইলাম। গাড়ির ভিতরে সুন্দর একটা পারফিউম থাকে। পুরাতন একটা নতুন একটা ঝোলাই দিছি, এখন লাগাই দিই একটু গাড়ির ফাইনাল লুকটা আপনাদের দেখাই। ফুল গাড়িটা দেখেন নতুনের মতন চকচক করতেছে। তো এটা হচ্ছে আমার রেগুলার রুটিন গাড়িটা ওয়াশের। এখন নেক্সট ট্রিপ থেকে আসার পরবর্তীতে সেম কাজ আবার ফলো করতে হবে। একটা গাড়ি ডিটেলভাবে ওয়াশ করতে প্রায় তিন থেকে চার ঘন্টা লাগে। তো সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।